আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। সৌদি আরবের দাম্মাম শহরের একটি অনন্য গল্প। সেখানে একজন ভারতীয় যুবক সৌদি শেখের কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তবে এরপর যা ঘটে তা জানলে আপনারও হৃদয় কেঁপে উঠবে। আজকের এই গল্প বিশেষত সেই সব মানুষের জন্য যারা আরব দেশগুলোতে বসবাস করেন। গল্পটি শুরু হয় দাম্মাম শহরে, যেখানে আসিফ নামে এক ভারতীয় যুবক ট্রাক ড্রাইভার হিসেবে কাজ করত। দাম্মাম শহরের অধিকাংশ মানুষ তেলের ব্যবসার সঙ্গে জড়িত, তাই এখানকার অধিকাংশ মানুষ প্রচুর ধনী। কিন্তু এর মাঝেও একজন শেখ ছিলেন যার নাম শেখ জাহিদ বিন হানান। তিনি খুব ধনী না হওয়ার কারণে নিজের একটা ট্রাক চালিয়ে সংসার চালাতেন। তার তিনটে মেয়ে ছিল, যারা ছিল অত্যন্ত সুন্দরী ও নেক। একদিন শেখ জাহিদ তার ট্রাকে মাল বোঝাই করে অন্য শহরে যাচ্ছিলেন। পথে তিনি একজন যুবককে দেখলেন যার পোশাক ছেঁড়া এবং খুবই বিপর্যস্ত ছিল। যুবকটির নাম ছিল আসিফ, যে ভারতের গাজিয়াবাদ শহর থেকে এসেছিল। আসিফ সৌদি আরবে ড্রাইভিংয়ের চাকরি খুঁজতে এসেছিল এবং রিয়াদ শহরে যাওয়ার জন্য পথ খুঁজছিল, কিন্তু সে কোনো গাড়ি পাচ্ছিল না। শেখ জাহিদ তার ট্রাক থামিয়ে আসিফের সমস্যার কথা জানতে চাইলেন। আসিফ জানালো সে রিয়াদ যেতে চায়। শেখ জাহিদ তাকে সাহায্য করতে সম্মত হন এবং রিয়াদ পর্যন্ত নিয়ে যাওয়ার কথা বলেন। পথ চলতে চলতে শেখ জাহিদ জানতে চান আসিফ কী কাজ করে। আসিফ জানায় সে ড্রাইভিংয়ের চাকরি করত, কিন্তু বর্তমানে বেকার। শেখ জাহিদ তখন প্রস্তাব দেন, যদি আসিফ তার ট্রাক চালিয়ে মালামাল সঠিকভাবে পৌঁছে দিতে পারে তাহলে তিনি তাকে চাকরি দেবেন। আসিফ রাজি হয়ে যান এবং শেখ জাহিদের অধীনে কাজ শুরু করেন। কয়েক মাসের মধ্যে আসিফ খুবই সৎভাবে কাজ করে ভালো আয় করতে থাকে। 2 বছর পর আসিফ শেখ জাহিদের কাছে চাকরি ছাড়ার কথা জানায়, কারণ সে নিজের একটি ট্রাক কিনে ব্যবসা করতে চায়। কিন্তু শেখ জাহিদ তাকে অনুরোধ করেন কাজ চালিয়ে যাওয়ার জন্য, এমনকি দ্বিগুণ বেতন দেওয়ার প্রস্তাব দেন। কিছুদিন পরে শেখ জাহিদের হঠাৎ মৃত্যু হয়। তার স্ত্রী আসিফকে অনুরোধ করেন তাদের পাশে থাকার জন্য। প্রথমে আসিফ রাজি হননি, কিন্তু জুমার নামাজি ইমামের বায়ান শুনে, যেটি এতিম ও বিধবাদের সাহায্যের গুরুত্বের উপর ছিল, তিনি মন পরিবর্তন করেন। আসিফ শেখ জাহিদের বিধবা স্ত্রীর কাছে ফিরে আসেন এবং পুরো পরিবারের দায়িত্ব নেন। অল্প সময়ের মধ্যেই তিনি একটা পরিবহন ব্যবসা দাঁড় করান। পরে শেখ জাহিদের বিধবা স্ত্রী তার বড় মেয়ের সাথে আসিফের বিয়ে দেন। বিয়ের 5 বছর পরেও তাদের সন্তান হয়নি। এক রাতে শেখ জাহিদের স্ত্রী স্বপ্ন দেখেন মক্কায় গিয়ে মাকামে ইব্রাহিমের সামনে দোয়া করতে বলা হচ্ছে। সেই স্বপ্ন অনুসরণ করে আসিফ এবং তার স্ত্রী মক্কায় যান এবং দোয়া করেন। এরপর আল্লাহ তাদের একটা পুত্র সন্তান দান করেন। পরে সেই সন্তান কোরআনের হাফিজ হয়। বন্ধুরা, যদি আমরা এই ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব মানবিকতা ও সহানুভূতি। গল্পের শুরুতে দেখা যায় শেখ জাহিদ একজন আরবীয় ট্রাক চালক, যিনি আসিফ নামক একজন বিপদগ্রস্ত যুবককে সাহায্য করেন। শেখ জাহিদ নিজে ধনী না হলেও তার সহানুভূতির মাধ্যমে একজন অপরিচিত ব্যক্তির জীবন বদলে যায়।
এই ঘটনা আমাদের শেখায় যে মানবিকতা এবং সহানুভূতি কখনো সম্পদ বা সামাজিক অবস্থানের ওপর নির্ভর করে না। এটি আমাদের আত্মিক গুণ এবং অন্যের প্রতি দায়িত্ববোধ থেকে উদ্ভূত। এর পরের পয়েন্ট হচ্ছে নৈতিকতা এবং সৎকর্ম। গল্পের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আসিফের সততা। তিনি শেখ জাহিদের কাছে কাজ পেয়ে অত্যন্ত নিষ্ঠা ও সততার সাথে নিজের দায়িত্ব পালন করেন। তার এই গুণ শেখ জাহিদকে তাকে বিশ্বাস করতে বাধ্য করে এবং সম্পর্কের ভিত্তি গড়ে তোলে। এর মাধ্যমে গল্পটি সততার শক্তি এবং তার মাধ্যমে অর্জিত বিশ্বাসের গুরুত্ব বোঝায়। 3 নম্বর হচ্ছে ধর্মীয় শিক্ষা ও নির্দেশনা। গল্পে ইসলামিক ধর্মীয় মূল্যবোধের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। জুমার নামাজে ইমামের বয়ান আসিফের জীবনে গভীর প্রভাব ফেলে। এতে বলা হয়, যারা এতিম ও বিধবাদের সাহায্য করে তারা জান্নাতের নবীর প্রতিবেশী হবে। এই বার্তা কেবল আসিফকে অনুপ্রাণিত করে না, বরং এটা সবার জন্য একটি শিক্ষা যে সমাজের দুর্বল অংশের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে। এর পরের পয়েন্ট হচ্ছে পরিবার ও দায়িত্ববোধ। গল্পের একটা বিশেষ দিক হলো আসিফের শেখ জাহিদের পরিবারের প্রতি দায়িত্ব গ্রহণ। শেখ জাহিদের মৃত্যুর পর আসিফ কেবল ব্যবসার দায়িত্বই নেয়নি, বরং পরিবারের একজন অংশ হয়ে ওঠে। তিনি শেখের বিধবা স্ত্রীর অনুরোধে তাদের পাশে দাঁড়ান। এটা আমাদের শেখায় যে পরিবারের কেবল রক্তের সম্পর্ক নয়, ভালোবাসা ও দায়িত্ববোধের মাধ্যমে গঠিত হতে পারে। এর পরের পয়েন্ট হচ্ছে ধর্মীয় বিশ্বাস ও প্রার্থনার শক্তি। গল্পের শেষাংশে আসিফ ও তার স্ত্রী আল্লাহর কাছে সন্তান লাভের জন্য প্রার্থনা করেন। মাকামে ইব্রাহিমের সামনে করা সেই প্রার্থনা আল্লাহ কবুল করেন এবং তাদের একটা সন্তান দান করেন। এই অংশটি ধর্মীয় বিশ্বাস ও প্রার্থনার গুরুত্বকে তুলে ধরে। এটা আমাদের শেখায় আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস এবং সৎ উদ্দেশ্যে করা প্রার্থনা কখনো ব্যর্থ হয় না। এর পরের পয়েন্ট হচ্ছে শিক্ষা ও নৈতিক দায়িত্ব। গল্পে আরও একটা গুরুত্বপূর্ণ দিক হলো শেখ জাহিদের বিধবা স্ত্রীর দায়িত্ব নেওয়ার পাশাপাশি আসিফ তার সন্তানকে কোরআনের হাফিজ বানানোর উদ্যোগ নেন। এটা ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আমাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। গল্পের শিক্ষা: মানবিক সহানুভূতি ও দানশীলতা জীবন বদলে দিতে পারে। সততা ও নিষ্ঠা সবসময় ফলপ্রসূ হয়। ধর্মীয় মূল্যবোধ ও নির্দেশনা জীবনের সঠিক পথ দেখায়। পরিবারের প্রতি দায়িত্ব কেবল রক্তের সম্পর্ক নয়, মানবিকতারও অংশ। বিশ্বাস এবং প্রার্থনার শক্তি অলৌকিক ফল বয়ে আনতে পারে। সমাজের দুর্বল অংশকে সাহায্য করা প্রত্যেকের নৈতিক দায়িত্ব। এর পরের পয়েন্ট হচ্ছে ত্যাগ ও আত্মত্যাগের দৃষ্টান্ত। আসিফের জীবনে একটি বড় শিক্ষা হলো আত্মত্যাগ। প্রথম দিকে তিনি নিজের স্বপ্ন পূরণের জন্য চাকরি ছেড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু শেখ জাহিদের আবেদনে এবং তার পরিবারের প্রতি দায়িত্ববোধ থেকে তিনি নিজের স্বার্থকে পাশে রেখে তাদের পাশে দাঁড়িয়েছিলেন। এই আত্মত্যাগ তাকে শুধু একটা পরিবারে নয়, পুরো সমাজে একজন দায়িত্বশীল ও নৈতিক ব্যক্তিতে রূপান্তরিত করেছিল।
এর পরের পর হচ্ছে আর্থিক সফলতা ও মূল্যবোধ। গল্পে দেখা যায় আসিফ নিজের সততা এবং পরিশ্রমের মাধ্যমে অর্থনৈতিকভাবে সফল হন। তবে তার এই সফলতা তাকে লোভী বা আত্মকেন্দ্রিক করেনি, বরং তিনি অর্জিত অর্থ ও ক্ষমতা ব্যবহার করে মানুষের সেবা ও সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে উদ্যোগী হন। এটি একটি মূল্যবান শিক্ষা দেয় যে অর্থের প্রকৃত ব্যবহার তখনই হয় যখন তা মানব কল্যাণে ব্যয় হয়। এর পরের পয়েন্ট হচ্ছে নারীর মর্যাদা এবং অধিকার। গল্পের শেখ জাহিদের তিন কন্যার প্রতি তার দায়িত্ববোধ এবং তাদের ভবিষ্যৎ নিয়ে তার উদ্বেগ একটা গুরুত্বপূর্ণ বার্তা দেয়। এটা দেখায় যে একটি পিতার দায়িত্ব কেবল সন্তানদের আর্থিকভাবে সহায়তা নয়, বরং তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক মর্যাদা নিশ্চিত করাও। পাশাপাশি শেখের স্ত্রী এবং কন্যাদের সিদ্ধান্ত গ্রহণে আসিফের সম্মান প্রদর্শন নারীর মর্যাদা ও অধিকারকে স্বীকৃতি দেয়। এর পরের পয়েন্ট হচ্ছে প্রজন্ম থেকে প্রজন্মের শিক্ষার সংক্রমণ। গল্পে আসিফ তার সন্তানকে কোরআনের হাফিজ বানিয়ে ধর্মীয় শিক্ষা এবং মূল্যবোধ প্রজন্মান্তরে ছড়িয়ে দেন। এটা দেখায় আমাদের কাজ এবং আদর্শ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ওপর গভীর প্রভাব ফেলে। এভাবে একজন ব্যক্তির জীবনযাত্রা কেবল তার নিজের নয়, একটি পুরো সমাজের কল্যাণে ভূমিকা রাখতে পারে। এর পরের পয়েন্ট হচ্ছে স্রষ্টার প্রতি অগাধ বিশ্বাস। গল্পে আল্লাহর উপর আসিফ ও তার স্ত্রীর বিশ্বাস এবং সেই বিশ্বাসের ফলস্বরূপ তাদের সন্তান লাভের ঘটনা একটি গভীর শিক্ষা দেয়। এটা দেখায় জীবনের কঠিন সময়ে যদি কেউ আল্লাহর উপর বিশ্বাস রাখতে পারেন এবং সৎপথে চলতে থাকে, তবে তিনি তার প্রার্থনা কবুল করেন। এটা আমাদের মনে করিয়ে দেয় যে ঈমান ও ধৈর্য জীবনের সমস্ত সমস্যা সমাধানের চাবিকাঠি। গল্পটি মানবিকতার প্রতি এক অসাধারণ দৃষ্টান্ত। এটি দেখায় ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে কীভাবে অন্যের প্রতি সহানুভূতি এবং দায়িত্ববোধ আমাদের জীবনকে অর্থবহ করে তুলতে পারে। গল্পটি কেবল একটা ঘটনার বিবরণ নয়, বরং একটি জীবন পাঠ যা আমাদের জীবনের প্রতিটি স্তরে প্রাসঙ্গিক। এটির শিক্ষা শুধু ধর্মীয় নয়, বরং সার্বজনীন। মানবিক গুণাবলী, সততা, বিশ্বাস এবং দায়িত্ববোধের সমন্বয়ে আমরা একটি উন্নত সমাজ গঠন করতে পারি। এই গল্প আমাদের শেখায় আমরা যে অবস্থাতেই থাকি না কেন, মানবিক গুণাবলী, ধর্মীয় বিশ্বাস এবং পারিবারিক ও সামাজিক দায়িত্ববোধের মাধ্যমে আমরা নিজের এবং অন্যের জীবনকে উন্নত করতে পারি। এই ধরনের দৃষ্টিভঙ্গি এবং আচার আচরণই আমাদের প্রকৃত মানুষ হিসেবে করে তোলে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।